সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের কাছে একটি বিশাল সার্কুলার নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। আর এটা কিন্তু সম্পূর্ণ আপডেট সার্কুলার। আর আপনাদের কাছে আমি স্পষ্ট একটি কথা বলি, আমাদের এই ইউটিউব চ্যানেলে কখনো দু নম্বর এবং ফেক কোনো সার্কুলার ছাড়া হয় না। সম্পূর্ণ 100% অথেন্টিক এবং রিয়েল সার্কুলারগুলো আপনাদের মাঝে আলোচনা করা হয়। আর এখানে সর্বমোট 214 পদে আবেদন করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন। সর্বমোট 30 ক্যাটাগরি, এই যে 214টি শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে বর্ণিত শর্ত সাপেক্ষে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এটা সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। সর্বমোট 30টি ক্যাটাগরিতে 214 জন লোক নিবে। এটা বাংলাদেশের সকল জেলার পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। এবং সবচেয়ে মজাদার বিষয়, আপনারা যারা অষ্টম শ্রেণী পাশ করেছেন, এসএসসি পাশ করেছেন এবং ইন্টারমিডিয়েট এবং অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন, সকলেই এখানে আবেদন করার সুযোগ থাকছে। আর একটা বিষয় ক্লিয়ার করে দিই, এই সার্কুলারে আপনারা যারা ডিপ্লোমা পাশ করছেন এবং বিভিন্ন ট্রেড কোর্স করছেন, সকলে আবেদন করার সুযোগ থাকছে। সেই জন্য এই সার্কুলারটি বাংলাদেশের সকল স্টুডেন্টরা আবেদন করতে পারবেন। আর এখানে আপনার আর্টস, কমার্স, সায়েন্স কিংবা আপনার ভোকেশনাল থেকে পাশ করলে অথবা আপনারা মাদ্রাসা থেকে পাশ করছেন, এখানে আবেদন করতে পারবেন। সেই জন্য ভিডিওটি ইনফরমেটিভ, এখানে অনেক বড় সার্কুলার প্রকাশিত হয়েছে, সেজন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। 214টি পদে এই সার্কুলারটি আলোচনা করার পূর্বে আপনাদের কাছে আমি ছোট্ট একটি রিকোয়েস্ট করব। আপনারা যারা আমাদের all news online BD YouTube চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, তাহলে দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিবেন। তাহলে আমি যখনই সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি বিষয়ে আমাদের ইউটিউব চ্যানেলে নতুন নতুন জব সার্কুলার আপলোড করব, সবার আগে আপনার ফোনে চলে যাবে এবং সবার আগে দেখে আবেদনগুলো করে কমপ্লিট করে নিতে পারবেন। তো চলুন আমরা আবেদন বিষয়ে এবং সার্কুলার বিষয়ে আমরা আলোচনা করব। তো এখানে সর্বমোট 30টি ক্যাটাগরি এখানে আবেদন করতে পারবেন। আমি সর্বশেষ থেকে উপর পর্যায়ে আলোচনা করব। ভিডিওটি একটু বড় হবে, কারণ সর্বমোট 30টি ক্যাটাগরি, তো সেজন্য একটু বলতে লেট হবে, সেই জন্য আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। এখানে 30 নম্বর হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী নেবে 13 জন। এখানে শুধুমাত্র আপনাদের অষ্টম শ্রেণী পাশ করেছেন আবেদন করতে পারবেন। আপনি যে কোনো শাখা থেকে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। আর এখানে বয়স 18 থেকে 32 বছরের ভিতরে থাকতে হবে। অষ্টম শ্রেণী পাশে কিন্তু দারুণ একটি সার্কুলার, এটা কিন্তু কেউ মিস করবেন না। আপনার সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারছেন পরিচ্ছন্নতা কর্মী। আর এখানে মালি পদে নিবে এক পদে। আর এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি অথবা সমান পাশ। তারপরে নাইট গার্ড নিবে 4 জন, এখানে এসএসসি অথবা সমান পাশ করলে আবেদন করতে পারবেন। তারপর বাস হেল্পার নিবে এক পদে, এসএসসি অথবা সমান পাশ করলে আবেদন করতে পারবেন। স্টোর হেল্পার নিবে 5 পদে, এসএসসি অথবা সমান পাশ করলে আবেদন করতে পারবেন। তারপরে নিরাপত্তা প্রহরী অথবা টার্মিনাল গার্ড নিবে এখানে 29 পদে, অনেকগুলো পোস্ট এটা। আপনারা যারা এসএসসি অথবা সমমানে পাশ করেছেন এখানে আবেদন করতে পারবেন।
আর আপনি যে কোনো শাখা থেকে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। আপনি আর্টস, কমার্স, সায়েন্স কিংবা ভোকেশনাল অথবা মাদ্রাসা থেকে পাশ করলে এখানে আবেদন করতে পারবেন যে 29টি পদে। এখানে কোনো উচ্চতা লাগবে না, আপনার বডি ফিটনেস লাগবে না, শুধুমাত্র আপনি এসএসসি পাশ করলে এই যে 29 পদে নিরাপত্তা প্রহরী টার্মিনাল গার্ডে আবেদন করতে পারবেন। আর এখানে বয়স 18 থেকে 32 বছরের ভিতরে হলে আবেদন করতে পারবেন এই 29 জন। আর এখানে বাংলাদেশের সকল জেলার এখানে সকলে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয়। আর এখানে শুল্ক প্রহরী নিবে 23 পদে, এই পদসংখ্যা কিন্তু অনেক বেশি। শুল্ক প্রহরী 23 পদ, দারুণ একটি পোস্ট শুল্ক প্রহরী। হ্যাঁ, এখানে আপনারা যারা এসএসসি অথবা সমান পাশ করেছেন আবেদন করতে পারবেন। আপনি যে কোনো শাখা থেকে এসএসসি পাশ করলে এখানে আবেদন করার সুযোগ থাকছে। আপনি সকলেই আবেদন করতে পারবেন 64 জেলা থেকে। শুধুমাত্র বয়স 18 থেকে 32 বছর পাশ এবং এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। তো এসএসসি পাশে দারুণ দারুণ কয়েকটি সার্কুলার প্রকাশিত হয়েছে, মানে পোস্ট আছে এখানে, আপনারা আবেদন করে নেবেন। তারপরে অফিস সহায়ক, এখানে 18 থেকে 32 বছরের ভিতর বয়স হলে আবেদন করতে পারবেন। এখানে অফিস সহায়ক পদের জন্য 15 জন লোক নিবে। শুধুমাত্র এসএসসি পাস অথবা সমমান পাশ করলে আবেদন করতে পারবেন যে কোনো শাখা থেকে। আপনি আর্টস, কমার্স, সায়েন্স কিংবা ভোকেশনাল থেকে পাশ করলে আবেদন করতে পারবেন। তারপরে মার্কম্যান নিবে এখানে 6 জন, এসএসসি অথবা সমমানের পাস সহ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, এই যে মার্কম্যান এই পদের জন্য। তারপরে লস্কার নিবে 21 জন, খুব দারুণ একটি পোস্ট, সুন্দর একটি পোস্ট, লস্কার পোস্ট, ঠিক আছে। 18 থেকে 32 বছর বয়স, এখানে 19তম গ্রেডের চাকরি, 8,500 থেকে 20,570 টাকা বেতনের চাকরি। এখানে 21 জন লোক নিবে, অনেকজন লোক নিবে কিন্তু, ঠিক আছে, আপনারা আবেদন করে নেবেন। তো এখানে শুধুমাত্র এসএসসি পাস এবং সুস্বাস্থ্যের অধিকারী হলে আবেদন করে নিতে পারবেন। তারপরেও আপনারা যারা DEPTC হতে 1 বছর মেয়াদি আপনার কোর্স পাস করেছেন এখানে আবেদন করতে পারেন। শুধুমাত্র এই কোর্সটা সম্পূর্ণ হলে তারাও পারবে, আর যারা এসএসসি পাস করেছেন শুধুমাত্র তারাও এখানে পারবেন। শুধু এসএসসি পাস না, আপনারা যারা ইন্টার পাস করেছেন, অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন, এইগুলোতে সকলে আবেদন করে নিতে পারবেন। তো এই সকল পোস্টের জন্য আমাদের একটি চূড়ান্ত সাজেশন রেডি করা আছে, অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ। এখানে চূড়ান্ত সাজেশন, পিডিএফ মূল্য 100 টাকা, বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান মিলে। আর এখানে আমরা দুইটাই দিয়ে দিচ্ছি, আপনারা এমসিকিউ এবং লিখিত পরীক্ষা উভয়ের জন্য সাজেশন দিয়ে দেবো, কারণ বেশিরভাগ এখন এমসিকিউ হচ্ছে, তবে এটি লিখিত পরীক্ষা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি আছে। তো সাথে আপনারা এমসিকিউ পড়ে নেবেন এবং লিখিতর জন্য দিয়ে দেবো, লিখিতও পড়বেন। আর এটি কালেকশন করার নিয়ম হচ্ছে উপরে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে সরাসরি আপনারা মেসেজ করবেন যে অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ যে চূড়ান্ত সাজেশন আছে এটি সকল পদের জন্য প্রযোজ্য। হ্যাঁ, এটি সকল পদের জন্য কাজ করবে, সেজন্য আপনারা যে পদে আবেদন করবেন না কেন এই সাজেশনটি নিয়ে আপনারা এখনই পড়াশোনা শুরু করে দিবেন। পরীক্ষাটি কিন্তু খুব দ্রুতই হয়ে যাবে, সেজন্য আপনারা যারা অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ আবেদন করছেন বসে থাকবেন না, আবেদন করার সঙ্গে সঙ্গে এই সাজেশনটি নিয়ে পড়াশোনা শুরু করে দিবেন, ঠিক আছে। তো তারপরে আরেকটি পোস্ট হচ্ছে ইলেকট্রিশিয়ান, 3 পদে আবেদন করতে পারবেন। তারপরে ইলেকট্রিশিয়ান মেকানিক, এখানে 5 পদে আবেদন করতে পারবেন। ড্রাইভার পদে এখানে 2 পদে আবেদন করতে পারবেন। এসএসসি পাস সহ মোটর গাড়ি চালানোর লাইসেন্স থাকতে হবে।
তারপর শুল্ক আদায়কারী নিবে 6 পদে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং টাইপের জ্ঞান থাকতে হবে। মোটর মেকানিক নিবে 6 পদে, স্পিড বোট ড্রাইভার নিবে 2 পদে, নিম্নমান সহকারী অথবা মুদ্রাক্ষরিক নিবে 20 জন। এখানেও কিন্তু অনেক বেশ সংখ্যক পদ নিচ্ছে। নিম্নমান সহকারী দারুণ একটি পোস্ট, এখানে 16তম গ্রেডের চাকরি কিন্তু এটা, হ্যাঁ, 20 জন লোক নেবে। আপনারা যারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ টাইপিংয়ে জ্ঞান আছে এখানে আবেদন করতে পারবেন। শুধুমাত্র আপনি ইন্টারমিডিয়েট পাশ করলে আবেদন করতে পারবেন। আর আপনাদের আমি বরাবরই বলছি, আপনারা যারা আমার ভিডিওটি দেখেন নিয়মিত, আপনারা যারা এখনও কম্পিউটারে 6 মাসে বেসিক কোর্স করেননি অবশ্যই করে নেবেন। আর আপনারা যারা টাইপ জানেন না অবশ্যই টাইপটা আপনার 20/20 গতি সম্পূর্ণ করে নেবেন, বাংলায় 20 এবং ইংরেজিতে 20। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 5 জন এখানে আবেদন করতে পারবেন। তারপরে কারিগরি সহকারী এখানে 7 পদে আবেদন করতে পারবেন। কারিগরি সহকারী তড়িৎ মানে বিদ্যুৎ ক্ষেত্রে এখানে 2 পদে, তারপরে কারিগরি সহকারী এখানে 3 পদে। আপনারা এখানে যারা এই যে বিভিন্ন ক্যাটাগরিতে এখানে লোক নিচ্ছে, এই যে কারিগরি সহকারী, তারপরে কারিগরি সহকারী তড়িৎ, এগুলো কিন্তু আপনার ডিপ্লোমা পাশ করে আবেদন করতে পারবেন অথবা টেট পাশ করলে ওখানে আবেদন করতে পারবেন। আপনারা দেখে নেবেন স্ক্রিনশট দিয়ে। তারপরে কম্পিউটার অপারেটর এখানে 2 পদে আবেদন করতে পারবেন। তারপরে ডুবুরি নিবে 2 পদে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপর এখানে প্রশিক্ষণ ইঞ্জিন এখানে 1 পদে আবেদন করতে পারবেন। কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন। তারপরে প্রশিক্ষক ডেকে এখানে 1 পদে আবেদন করতে পারবেন। কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা আপনার হায়ার এডুকেশন টেস্ট সনদপ্রাপ্ত হলে আপনার আবেদন করতে পারবেন। তারপরে সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা এখানে 1 পদে আবেদন করতে পারবেন। বাণিজ্য হতে দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তারপরে সহকারী কারিগরি কর্মকর্তা এখানে জাহাজ মেরিন তত্ত্বাবধায়ক, তারপরে এখানে বিভিন্ন ক্যাটাগরি আছে, এগুলো দেখে নেবেন। 11 পদে আপনার আবেদন করতে পারবেন, 11 জন লোক নিবে এখানে। 21 থেকে 35 বছরের ভিতরে বয়স হলে আবেদন করতে পারবেন। এখানে 35 বছর পর্যন্ত বয়স বাড়াই দিয়েছে, আপনারা আবেদন করতে পারবেন। এখানে অনুমোদিত প্রতিষ্ঠান হতে নৌ প্রযুক্তি কিংবা যন্ত্র প্রযুক্তিকে ডিপ্লোমা থাকলে আবেদন করতে পারবেন। যারা ডিপ্লোমা পাশ করেছেন এখানে আবেদন করার সুযোগ থাকছে। উপসহকারী প্রকৌশলী এখানে আবেদন করতে পারবেন, 12 জন লোক নিবে। অনুমোদিত প্রতিষ্ঠান হতে এখানে প্রকৌশলী ডিপ্লোমা থাকতে হবে। তারপরে তত্ত্বাবধায়ক তড়িৎ, ঊর্ধ্বতন কারিগরি সহকারী তড়িৎ, উপসহকারী প্রকৌশলী তড়িৎ ক্ষেত্রে এখানে 2 জন পদে আবেদন করতে পারবেন। ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রনিক্সের ডিপ্লোমা আপনার থাকতে হবে। এটা কিন্তু বেতন গ্রেড অনেক বেশি, দশম গ্রেডে বেতনের চাকরি, খুব ভালো একটি চাকরি, আপনারা আবেদন করে নেবেন। সহকারী নৌ প্রকৌশলী, সহকারী যান্ত্রিক প্রকৌশলী, জেনারেল ফোরম্যান এবং ইঞ্জিনিয়ারিং সুপারভাইজার ডিজেলের ক্ষেত্রে আপনারা 3 পদে আবেদন করতে পারবেন। মেকানিক্যাল অথবা মেরিন ইঞ্জিনিয়ারে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করে নিতে পারবেন। এই যে এখানে সর্বমোট 30টি ক্যাটাগরি, সর্বমোট এই যে 214 পদে আপনারা আবেদন করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে, হ্যাঁ।
আর এটি সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। চলুন এবার আবেদন সিস্টেমটি আমি দেখাই দিব, এটি অনুসরণ করে আপনার আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। হ্যাঁ, আর এই ভিডিওটি অবশ্যই আপনারা যারা এখনও লাইক দেননি, নিচে দেখেন লাইক দেওয়ার একটা বাটন আছে, অবশ্যই লাইক দিয়ে দিবেন। একটু লক্ষ্য করুন, আমি বলে দিচ্ছি, এটি কিন্তু আপনারা দেখে আবেদনটি করে নেবেন। biwta.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আপনি আবেদনটি পূরণ করতে হবে। আর এই লিঙ্কটি আপনারা কার্যকর হবে ৮ অক্টোবর ২০২৫ সকাল ১০টা থেকে। তো ৮ তারিখ থেকে আবেদন শুরু হলে আপনারা ১০ তারিখ থেকে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। আর এটি শেষ হবে ৭ নভেম্বর ২০২৫ বিকাল ৫টা। এর আগে অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। আমি আবারও বলছি, আবেদন শুরু হবে ৭ অক্টোবর সকাল ১০টা থেকে এবং এটি শেষ হবে ৭ নভেম্বর ২০২৫ বিকাল ৫টা। এর আগে অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। আর আপনারা অনলাইনে আবেদন করবেন সম্পূর্ণ নির্ভুলভাবে, কোনো রকম ভুল গেলে কিন্তু আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। সেজন্য আমরা একটি লোক রেখেছি আবেদন করার ক্ষেত্রে, সম্পূর্ণ আপনার নির্ভুলভাবে আবেদনটি করে নিতে পারবেন। উপরে দেওয়ার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে যোগাযোগ করে আপনার আবেদনটি করে নিতে পারবেন। এনার মাধ্যমে আপনি সম্পূর্ণ নির্ভুলভাবে আবেদন করে এখনই প্রস্তুতি নিতে পারবেন, ঠিক আছে? তো এটি কিন্তু অনলাইনে আবেদন করলে হবে না, অনলাইনে অবশ্যই পেমেন্ট করতে হবে। আপনার টেলিটক সিম দিয়ে পেমেন্ট করে আবেদনটি সম্পূর্ণ করে নিতে হবে। তো কত টাকা আপনার সার্ভিস চার্জ সহ খরচ হবে আমি দেখাই দিচ্ছি, একটু খেয়াল করুন। এখানে ১ থেকে ৪ নম্বর ক্রমিকের জন্য এই যে ২২৩ টাকা আপনার খরচ হবে, ২২৩ টাকা। আর ৫ থেকে ৮ নম্বর ক্রমিকের জন্য আপনার সকল চার্জ সহ এই যে ১৬৮ টাকা খরচ হবে। তারপরে ৯ থেকে ২০ নম্বর ক্রমিকের জন্য আপনার খরচ হবে ১২ টাকা সার্ভিস চার্জ সহ ১১২ টাকা। আর ২১ থেকে ৩০ নম্বর ক্রমিকের জন্য আপনার সর্বমোট ৫৬ টাকা খরচ হবে। আপনারা যারা ৫৬ টাকা বিনিময়ে সকল প্রকার যে এসএসসি অষ্টম শ্রেণী পাশে আবেদন যেগুলো আছে সেগুলো আপনারা সম্পূর্ণ করে নেবেন। আর এটি কিভাবে অনলাইনে আবেদন করার পরে পেমেন্ট করবেন সেটি আমি দেখাই দিচ্ছি। আপনি বড় হাতে লিখবেন BIWTA space user ID. আবেদন করার পরে একটি ইউজার আইডি পাবেন, দেখবেন আবেদন ফর্মে লেখা আছে, সেই ইউজার আইডি এখানে বসাই দিবেন। দেওয়ার পরে ১৬ ৩ নম্বরে আপনি সেন্ড করে দিবেন। সেন্ড করার পরে একটি আপনার ফিরতি একটা SMS আসবে, সেই SMS-এ কিন্তু একটি পিন আসবে। পিন দেওয়ার পরে আপনার দ্বিতীয়বার আর একটা SMS করতে হবে। এই যে ২ নম্বর SMS BIWTA space বড় হাতের ES লিখবেন, স্পেস আপনার পিনটি আবার লিখে দিবেন। দেওয়ার পরে সেন্ড করবেন ১৬ ৩ নাম্বারে। দেওয়ার পরে আপনার আরেকটি SMS পাবেন, কংগ্রাচুলেশন আপনার পেমেন্ট কমপ্লিট হয়েছে এমন একটি SMS পাবেন এবং সাথে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিবে। এই ইউজার আইডি পাসওয়ার্ডটি সংরক্ষণ করে রাখবেন, আপনার পরীক্ষার আগে অ্যাডমিট কার্ড তোলার ক্ষেত্রে কাজে লাগবে। সেজন্য আপনার একটি খাতায় ইউজার আইডি পাসওয়ার্ডটি লিখে রাখবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই সার্কুলার বিষয়ে আর যদি আর কোনো তথ্য জানার থাকে, এই ভিডিও কমেন্ট বক্স আছে, সেই কমেন্ট বক্সে আপনার জানার আগ্রহটা লিখে দিতে পারেন। পরবর্তীতে আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব।
আর আপনারা যারা এই যে অষ্টম শ্রেণী এসএসসি পাশে যেগুলো সার্কুলার আছে, বড় বড় পোস্ট, এই যে 29 পোস্ট আছে, এসএসসি পাশে সার্কুলারগুলো আবেদন করে নেবেন। একটা চাকরি পাইলে কিন্তু আপনার লাইফটা সেটেল হয়ে যাবে। এখানে অনেক সুযোগ সুবিধা আছে। আপনারা যে কোনো একটি চাকরি হইলে পরবর্তীতে আপনি চাকরিটি চেঞ্জ করতে পারবেন। একটি চাকরি ধরে রেখে পরবর্তীতে আরও ভালো ভালো পোস্টে আবেদন করে সেখানে যদি চাকরি হয়ে যায়, এই সমস্ত চাকরি আপনি ছেড়ে দিয়ে সেই সমস্ত চাকরিতে আপনি জয়েন করতে পারবেন, ঠিক আছে? সেজন্য আপনার একটি আগে চাকরির দরকার। আপনি যে কোনো চাকরি আবেদন করবেন, সরকারি চাকরি, সেখানে আপনি আবেদন করার পর যদি টেকেন অবশ্যই জয়েন করে নেবেন। জয়েন করার পরে আপনি পরবর্তীতে অনেক বড় মানে যেগুলো আপনার পছন্দের পোস্ট থাকবে সেগুলোতে আপনি আবেদন করবেন এবং সেই জন্য প্রিপারেশন নেবেন। প্রিপারেশন নেওয়ার পরে যখন সেই চাকরিটি হয়ে যাবে তখন এই চাকরিটি আপনি ছেড়ে দিয়ে মানে রিজাইন দিয়ে সেই চাকরিটি আপনি জয়েন করতে পারবেন এনি টাইম, কোনো সমস্যা হবে না। হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর আপনারা যারা আমাদের এই যে কাছ থেকে অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ চূড়ান্ত সাজেশনটি কালেকশন করতে চান, পিডিএফ মূল্য 100 টাকা। এটি পিডিএফ ফাইল, এটা বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান সকল তথ্য এখানে দেওয়া আছে, সকল বিষয় মিলে এই সাজেশনটি করা আছে। এটা এমসিকিউ এবং লিখিত পরীক্ষার জন্য কার্যকরী। শুধুমাত্র আপনার লিখিত পড়লে হবে না, এখন এমসিকিউ পরীক্ষা হচ্ছে, সেজন্য এমসিকিউ এবং লিখিত উভয়ের জন্য প্রিপারেশন নেওয়া উত্তম। আর এই সাজেশনটি সকল পদের জন্য, ঠিক আছে, প্রযোজ্য। উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে সরাসরি আপনারা যোগাযোগ করবেন। তাছাড়াও এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপের আইডি লিঙ্ক দিয়ে রেখেছি, ওখানে ক্লিক করে আপনার সরাসরি আমাকে পাবেন এবং এটি কালেকশন করে নিতে পারবেন। ফলো করুন এই ভিডিওর প্রথম কমেন্টে, ঠিক আছে? তো সকলের জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।